আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুদাব্বির ভাইয়েরা, আমি আপনাদেরকে আজকে জিনকে কিভাবে সাজা দেওয়া যায়, আমরা অনেকে ভিডিওর মধ্যে দেখি যে বালিশের মধ্যে মারে, বালিশের মধ্যে মারে আর জিন ব্যথা পায়। তো অনেকে আমরা বিষয়টা দেখে আশ্চর্য হই যে বালিশের মধ্যে মারলে কিভাবে জিন ব্যথা পায়। তো আজকে আমি আপনাদেরকে শিখাবো শুধু বালিশ নয়, যে কোনো জিনিসের উপরে আপনি হ্যাঁ বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে বাড়ি দিবেন, আর এই বাড়িটা জিনের গায়ে যেয়ে লাগবে। আপনি নিয়ত করবেন আমি জিনের কলিজার মধ্যে বাড়ি দিচ্ছি, তখন এই বাড়িটা জিনের কলিজার মধ্যে গিয়ে লাগবে আর জিন চিৎকার করতে থাকবে। রোগীর শরীরে যখন জিন হাজির হয় তখন আমরা অনেকে কি করি, রোগীর শরীরের মধ্যে বেতের আঘাত করি বা লাঠির আঘাত করি, কিন্তু এটা ঠিক না। তো আমি আজকে আপনাদেরকে যে পদ্ধতিটা শিখাবো সে পদ্ধতি হচ্ছে আপনারা চাইলে বালিশের মধ্যে হ্যাঁ বালিশকে পিটাবেন, জিনের বাড়ি লাগবে, অথবা এই ওয়াল আছে, ওয়ালের মধ্যে আপনারা বাড়ি দিবেন, জিনের গায়ে লাগবে। আপনি নিয়ত করবেন আমি জিনের কলিজার মধ্যে বাড়ি দিচ্ছি, জিনের কলিজার মধ্যে বাড়ি লাগবে ইনশাআল্লাহ। আপনি নিয়ত করবেন আমি জিনের মাথার ব্রেন্টের মধ্যে বাড়ি দিচ্ছি, তখন এই বাড়িটা জিনের ব্রেন্টের মধ্যে যায় লাগবে আর খুব আঘাত পাবে এবং চিৎকার করতে থাকবে। তো এই পদ্ধতিটা খুবই পরীক্ষিত। আমরা অনেকে ভিডিওর মধ্যে দেখি যে বালিশের মধ্যে মারতেছে কিন্তু রোগী চিৎকার করতেছে, ওয়ালের মধ্যে মারতেছে রোগী চিৎকার করতেছে, হ্যাঁ পাকার মধ্যে মারতেছে রোগী চিৎকার করতেছে। তো সেই পদ্ধতিটা আমি আপনাদেরকে বলবো। তো আমার ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। যারা মুদাব্বির ভাইয়েরা আছেন আপনারা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেলটা বাজিয়ে দিলে আমি কোনো নতুন আমলের ভিডিও যদি ছাড়ি সাথে সাথে আপনার মোবাইলে একটা নোটিফিকেশন যাবে, তখন আপনি আমার এই ভিডিওটা দেখে আমলটা শিখে নিতে পারবেন।
তাহলে দিবেন,
তো আসুন আমরা আর দেরি না করে সরাসরি আমলে চলে যাই। আমরা কিভাবে বালিশের মধ্যে অথবা দেওয়ালের মধ্যে অথবা পাকার মধ্যে কিভাবে আমরা বাড়ি দেব এবং বাড়ি দেওয়ার আগে কিভাবে প্রস্তুত করতে হবে সেই নিয়মটা আমি আজকে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন আর খাতা কলম নিয়ে লিখে নেন, লিখে নেন কিভাবে আপনারা যে জায়গার মধ্যে বাড়ি দিবেন, যে ওই জায়গাটা কিভাবে আপনারা প্রস্তুত করবেন, আমি আপনাদেরকে বিস্তারিত শেখাবো ইনশাআল্লাহ। খাতা কলম নিয়ে লেখেন, আমি বলতেছি।
খাতা কলম নেন,
যে রোগীর উপরে জিন হাজির হয়েছে তো সামনে থাকবে, এবং আপনি যে স্থানে বাড়িটা দিবেন সেটা বালিশ হোক, ওয়াল হোক, পাকা হোক, যেটাই হোক,
রোগী
সেই স্থানেও আপনাকে দম করতে হবে। তার মানে রোগীর বডিতে যে জিন হাজির আছে, তার মানে রোগীর বডিতেও দম করতে হবে এবং যে স্থানে আপনি বাড়ি মারবেন সেই স্থানেও আপনাকে দম করতে হবে। প্রথমে আপনি ইস্তেগফার কয়েকবার পড়ে নেবেন, এরপরে দুরূদ ইব্রাহিম মাত্র একবার পাঠ করবেন। পাঠ করার পরে রোগীর শরীরে একটা ফু দিবেন এবং যেই স্থানে আপনি বাড়ি দিবেন সেটা বালিশ হোক, ওয়াল হোক, দেয়াল হোক বা পাকা হোক, যেটাই হোক না কেন, সেখানে একটি দম দিবেন। এরপরে সূরা ফাতিহা একবার পাঠ করবেন। পাঠ করার পরে রোগীর শরীরে একটা দম করবেন এবং যে স্থানে বাড়ি দিবেন সেই স্থানে একটা দম করবেন। এরপরে সূরা মুমিনুলের শেষের যে চার আয়াত আছে, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, এখান থেকে যে শেষের যে চার আয়াত আছে সূরা মুমিনুলের, এই শেষের চার আয়াত তিনবার পাঠ করবেন এবং প্রতিবার রোগীর শরীরে একবার দম করবেন এবং যে স্থানে বাড়ি দিবেন সেই স্থানে একটা দম করবেন। এরপরে দরুদ ইব্রাহিম আরেকবার পড়বেন, পরে রোগীর শরীরে একটা দম দিবেন, যে স্থানে বাড়ি দিবেন সেই স্থানে একটা দম করবেন। তো আপনার বাড়ি দেওয়ার স্থান প্রস্তুত হয়ে গেল। এরপরে আপনি জিনকে শোনায় বলবেন যে আমি তোর কলিজার মধ্যে বাড়ি দিচ্ছি। এই কথা বলে যে স্থানটা আপনি প্রস্তুত করছেন সেই স্থানের মধ্যে একবার বলে ঠাস করে একটা বাড়ি দিয়ে দিবেন।
আল্লাহু আকবার।
দেখবেন ও চিৎকার করা শুরু করবে, দেখবেন ও চিৎকার করা শুরু করবে। যদি দেখেন যে জিন শাস্তি পাচ্ছে না, আপনি বাড়ি দিচ্ছেন, জিন কষ্ট পাচ্ছে না, তাহলে বুঝতে হবে আপনি যে স্থানটা প্রস্তুত করছেন সেই স্থানে জিনটা জাদু করছে। এই জাদু করার কারণে এই জিন শাস্তি পাচ্ছে না। তো তখন আপনারা কি করবেন? তখন জাদু ধ্বংসের যে আয়াত আছে এই আয়াতগুলো পড়ে রোগীর শরীরে এবং যে স্থানে বাড়ি দিবেন সেই স্থানে দম করবেন আর নিয়ত করবেন, হে আল্লাহ, এখানে কোনো জিন্নাতের কোনো জাদু যেন কাজ না করে, জিন যদি কোনো জাদু করে থাকে তার সমস্ত জাদুকে ধ্বংস করে দেন। এভাবে নিয়ত করবেন। এরপরে আপনি আল্লাহু আকবার বলবেন আর বাড়ি দিবেন, আল্লাহু আকবার বলবেন আর বাড়ি দিবেন। দেখবেন জিন চিৎকার করতে করতে থাকবে, চিৎকার করতে থাকবে আর বিভিন্ন আকুতি মিনতি করতে থাকবে। তো ভাই, আমি আপনাদেরকে সামনে এমন ভিডিও দেবো ইনশাআল্লাহ যে জিন যেন জাদু না করতে পারে, সেই ভিডিওটা আমি আপনাদেরকে সামনে দেবো ইনশাআল্লাহ। জিনের চোখকে অন্ধ করে দেওয়ার একটা আমল দেব, খুবই পরীক্ষিত আমল। জিনকে যদি আপনি অন্ধ করে দিতে পারেন তাহলে জিন আর কিচ্ছু দেখতে পারবে না এবং কোনো প্রকারের নতুন ভাবে কোনো জাদু করতে পারবে না। আপনি আরামসে আপনি আপনার কাজ চালাইতে পারবেন ইনশাআল্লাহ।
তো আজকের এই ভিডিওটা আপনার জন্য কেমন লাগলো, আপনি কাজ করার পরে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন। কষ্ট করে আপনাদেরকে আমলের ফলাফল যখন আপনাদের কাছ থেকে আমি জানতে পারবো তখন আমার কাছে ভালো লাগবে, যে আমি নিজেকে মনে করতে পারবো আমি সার্থক। আসলে কাজ আমি করি, আমি কাজ করি, আমি ফলাফল পাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারাও কেমন, কে কেমন উপকার পাইলেন আমাকে জানাবেন। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরো নতুন নতুন আমল সম্পর্কে জানাইতে পারি। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।